সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, প্রায় এক মাসের মতো হয়ে গেল। এক মাস আগে আমি আমার কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, এই গরুগুলো কেনা হয়েছে। আর এখন এক মাস, এই এক মাসে কী রকম পরিবর্তন হয়েছে দেখুন। এই হচ্ছে এখনকার অবস্থা। এক মাস আগে যেনারা আমার ভিডিও দেখেছেন আর এখনকার ভিডিওটা দেখুন। আমি কিন্তু এখন এদেরকে ওইভাবে খাবার দিইনি, আর দানাদার যে খাবারটা সেটা এখনও প্রাথমিক পর্যায়ে রেখেছি, মানে লিমিটের মধ্যে রেখেছি, যাতে ওটা একটু শক্ত হয়, পেটগুলো একটু শক্ত হয়। কারণ হচ্ছে আমি এনেই প্রথমেই যদি সেই হিউজ পরিমাণ দানাদার খাবার দিই তাহলে ওরা লোড নিতে পারবে না। কারণ যে হিসেবে নিয়ে আসছিলাম, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, খুবই করুণ অবস্থা ছিল গরুগুলার, মানে অবস্থা খারাপ ছিল, যে কোন বাড়িতে ছিল বা কোন মানুষের কাছে ছিল বোঝা মুশকিল ছিল যে এগুলো গরু না আর কিছু। আমার প্রথম ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থা ছিল। আর এখন মোটামুটি এই অবস্থা নিয়ে আসি। এখন আমি আগামী মাস থেকে, আগামী মাস থেকে বলতে আর এক সপ্তাহ পর থেকে ওদেরকে ডেলি দুই কেজি করে, মানে দুইটা গরুকে দুই কেজি দানাদার খাবার দিব। আর এখন দেওয়া হচ্ছে আধা কেজি করে দানাদার খাবার দিতে হবে। এই হচ্ছে আমার গরুর অবস্থা। এই গরুটাও দেখতে পারবেন মনে হয় হিটে আসছে, যতদূর সম্ভব এই মল কাটতেছে, এই গরুটাও হিটে আসছে। এখন আমি চাইলে বীজ দিতে পারবো। আমার যেহেতু আসলে প্ল্যান হচ্ছে মোটা তাজা করে বিক্রি, সেহেতু বীজ দেওয়াটা আসলে ঠিক হবে না। দুইটা গরুই হিটে আসছে, দুইটা গরুই হিটে আসছে দেখুন। এখন এগুলাকে আসলে কি করব বুঝতে পারতেছি না। এগুলোর কাছ থেকে বাচ্চা নিব না এগুলোকে মোটা তাজা করে বিক্রি করে দেবো, এটাই বুঝতে পারতেছি না। তো আপনাদের ভালো কোনো বুদ্ধি থাকলে অবশ্যই দিবেন, ভালো কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দোয়া করবেন যাতে উন্নত কোনো কিছু করতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।